বন্ধুরা দেখো দুপুরবেলায় এই যে হালকা একদম গরমে খাবার উচ্ছে আলু ভাজা, আর এই যে দুটো মটরের ডালের বড়া, আর হচ্ছে উচ্ছে আলুর তরকারি করেছিলাম। ও ভুল হয়ে গেছে, ওটা উচ্ছে আলু ভাজা না, মানে গরমে মাথাটাও খারাপ হয়ে গেছে, ওটা হচ্ছে বটবটি আলু ভাজা। আর ছেলেকে দিয়ে দিয়েছি দেখো, আর তো বসে পড়েছি খেতে। আর একটু পাকা আম ছিল, তা ভেবে আমটা কেটে দেখি পুরো পেকে গেছে, তো ওই পাকা আমটা দিয়ে চাটনি করেছিলাম। আর গরমে সবাই কেমন আছো? আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো ভেবেছিলাম যে দুপুরবেলা ভিডিওটা আপলোড দেবো, কিন্তু পারলাম না, যেন সেই ঘুমিয়ে পড়েছি জানো না, এরকম একটা অবস্থা। আর আজকে উচ্ছে আলু তরকারি দিয়ে আমি ভাতটা খেয়েছি জানো। উচ্ছে আলু কিন্তু কোনো মাছ টাছ দিই না, মানে নিরামিষ উচ্ছে আলু নিরামিষটা দিয়ে খেতে ভালো লেগেছে মনে হয় যেন। রাঁধুনি ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে করেছিলাম, আর কিছুই দিইনি উচ্ছে আলু তরকারির মধ্যে। রেগুলারই তোমাদের যে ভিডিও আপলোড দিই, মানে যেরকম হয় কীরকম ভিডিও দেবো জানি না বুঝি না, আমার যেরকম মনে আসে সেরকমই দিই আপলোড। তো তোমাদের কীরকম লাগে ভিডিওগুলো প্লিজ একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর সবাই পাশে থেকো একদম, কেননা যতই নিজে মানে ভিডিও করো না কেন, খাটনি করে এডিট করে, তাতে কিন্তু কোনো লাভই নেই। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয় সেই জিনিসগুলো, ঠিক আছে? আর সারাদিন এত কাজের মধ্যেও আমি অনেক কষ্ট করে এই যে ভিডিওগুলো মানে করে রাখি, পরে এডিট করি, খুবই কষ্ট হয়ে যায় জানো না। তাও ভাবি যে না, সারাদিনের কাজের মধ্যে এটা আমার একটা কাজ মনে করি, ঠিক আছে? মানে এটাও আমার একটা কাজ, আমি তো তাই মনে করি যে এই কাজটা না হলে পরে যেন কোনো একটা কাজ মানে অসম্পূর্ণ থেকে যায়, তাই ভাবি। তো খাওয়া দেখো প্রায় হয়ে গেল। আর উচ্ছে আলু তরকারিতে একবার খেয়ে এত ভালো লেগেছে যে আবারও পরে নিয়ে নিয়েছি।
मामा थक गई क्या? शिनचैन हमें जाने दो। Bye bye Shinchan.
আর প্রতিদিন সব রকমের ভিডিও কী বলতো আপলোড দেওয়া হয় না, পেরে উঠি না, যেন পেরে উঠি না। তো যেদিন যেরকম পারবো সেদিন সেরকমই দিই। তো তোমরা দেখো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
हमें ये टीवी साथ ले जाना होगा। पार्ट्स बदलकर हम वापस ले आएंगे।
पार्ट्स बदलने में कितना
ঘরে এসেছিলাম, চাটনিটা বসিয়ে দেখো একটু না পুড়ে পুড়ে উঠেছিল। আর আমটা পাকা তো পাকা বলে সেরকম একটা গলেনি, কিন্তু ভেতরে গলে গেছে, কিন্তু উপর থেকে এরকম একটা দেখাচ্ছে গলেনি। দেখো, আর এই যে পাঁপড় ভেজেছিলাম 4-5টা। তো টাটা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।